ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারা জয়ী হবে সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। যুক্তরাষ্ট্র কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করে না, নির্বাচনী ফলাফল কী হবে তা নিয়েও কোনো ভাবনা নেই, এমনটি জানিয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। দুপুরে নির্বাচন ভবনে সিইসির সাথে পৌনে এক ঘন্টার বৈঠক শেষে এসব কথা জানান তিনি। পরে সাংবাদিকদের সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে ও যাবতীয় দায় এড়াতে পূর্ণ প্রস্তুতি নিচ্ছে কমিশন।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
সোমবার দুপুরে নির্বাচন ভবনে আসেন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন সহ তিন সদস্যের প্রতিনিধি দল। সরাসরি চলে যান সিইসি এ এম এম নাসিরুদ্দিনের রুমে। সেখানে চলে রুদ্ধদ্বার বৈঠক। বেরিয়ে এসে ট্রেসি অ্যান জ্যাকবসন সাংবাদিকদের সাথে কথা বলেন। জানান, অনেক গুজব ও ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে থাকায় যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করতেই সিইসির সাথে এই বৈঠক।
So many rumors. We support the interim government led by Professor Yunus and the Central Election Commission in charting a pathway to free and fair elections early next year.
আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সমর্থন করি, যাতে তারা আগামী বছরের শুরুর দিকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের রূপরেখা নির্ধারণ করতে পারে।
We hope those elections will happen in an atmosphere of peace and security, and we hope they will lead to a successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.
সেই নির্বাচন শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠিত হবে এবং তা একটি সফল গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় সহায়ক হবে, যা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
We do not, as the U S Embassy or the U S government, support,
ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বলেন, মার্কিন দূতাবাস কিংবা সরকার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। আসন্ন নির্বাচন আয়োজনে সব রকম সহযোগিতার আশ্বাস দেন তিনি।
and we do not support any particular outcome.
আমরা কোনো নির্দিষ্ট রাজনীতিবিদকেও সমর্থন করি না, সমর্থন করি না কোনো নির্দিষ্ট নির্বাচনী ফলাফলও।
That is for the people of Bangladesh, people of Bangladesh to decide, and we wish you all the best success in doing it.
এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত এবং আমরা আশা করি আপনারা সফলভাবে সেটি সম্পন্ন করবেন।
এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বৈঠকের বিষয়বস্তু সহ নির্বাচনী প্রস্তুতির কথা জানান তিনি। বলেন, ভোট নিয়ে প্রধান উপদেষ্টা কখনোই কমিশনকে চাপ দেননি, চেষ্টা করেননি প্রভাব খাটানোর।
ইলেকশনের সময় যখন থ্রি হান্ড্রেড কনস্টিটিউয়েন্সিতে যখন একদিন ইলেকশন হবে, ওই মবই ভাগ হয়ে যাবে তিনশো জায়গায়। যারা মব সৃষ্টি করে ওরা দেখবেন যে যার যার কনস্টিটিউয়েন্সিতে চলে চলে গেছে, একসাথে এত লোক একত্রে আর পাওয়া যাবে না, ঢাকা শহরেই খালি হয়ে যায়। গুজব ম্যানুফ্যাকচার করার জন্য অনেক ইন্ডাস্ট্রি গ্রো করেছে এখানে। এবারে গুজবকে বেশি বেশি কানে নিতে কানে নিতে নেই।
বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ব্যক্তিত্ব যেন জনগণকে দেয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারেন, সেটি নিশ্চিতে কমিশন কাজ করে যাচ্ছে বলেও জানান সিইসি।
একমাত্র নোবেল লরিয়েট উনি একটা জাতির কাছে ওয়াদা করেছেন।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।